তুমি জবাব দাও। মাসিতলার মূর্তি আগুন জ্বললো কেন? পুলিশ, তুমি জবাব দাও।
আপনারা জানেন, জীবনে আমি কোনো অন্যায়কে কোনোদিন প্রশ্রয় দিই। গাড়িতে পড়েছিল। এই, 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 কালকে বাবার এদিকে আয়, সামনে আয়, সামনে আয়। বুকের পাটা আছে, সামনে আছে গুন্ডারা। এই, ক্রিমিনাল, সামনে আয়। আয়, ক্রিমিনাল। দেখো, ভদ্রতার একটা লিমিট আছে। আমি আমার গাড়ি রাস্তা দিয়ে যাচ্ছি, সাহস কত বড় বিজেপির ফেট্টি বেঁধে আমাকে গালাগালি দিচ্ছে দাঁড়িয়ে।
নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care Facebook page Krishna Krishna. ভাবুন তো আমরা কোন রাজ্যে বসবাস করছি। এই রাজ্যে আমাদের সরস্বতী পুজো করতে মানা, আমাদের দুর্গা পুজো বিসর্জন দিতে কোর্টে যাওয়া লাগে, আমাদের যে কোনো ধর্ম অনুষ্ঠান করতে গেলে তারপরে বাধা আসবে, আমাদের মন্দির ভাঙচুর হবে, চুপ করে কেন থাকবে জানি না। কিন্তু আমার একটা প্রশ্ন আছে, যেখানে পুলিশ প্রশাসন সাধারণ মানুষের সুরক্ষা দেবে, এইটাই কাম্য, কিন্তু সেখানে দাঁড়িয়ে আমাদের মন্দির দিনের পর দিন, রাতের পর রাত এইভাবে অত্যাচারিত হচ্ছি সনাতন ধর্মে, মুখ্যমন্ত্রী কেন চুপ করে আছে? জবাব তো বাংলার মানুষের কাছে, সনাতন ধর্মের কাছে দেওয়া লাগবে। কারণ আমাদের ধর্মকে বাঁচানোর জন্য আমরা যে কোনো পদক্ষেপ নিতে একটু পিছপা হব না। এটাই আমাদের সনাতন ধর্মের আদর্শ এবং এটাই আমাদের সনাতন ধর্মের নীতি। কারণ আমাদের ধর্মকে বাঁচিয়ে রাখার জন্য আশা করি সকল সনাতনীরা আমার এই কথা শুনে, আমার এই ভিডিওটা দেখে আপনারা উপলব্ধি করতে পারবেন যে আমরা কোন রাজ্যে বসবাস করছি। জানি না এই রাজ্যে সনাতনীরা নিরাপদ আছে কিনা, দেখাবো সেটা। কিন্তু আমার প্রশ্ন, দিনের পর দিন কেন আমাদের সনাতন ধর্মের পরে অত্যাচার হবে? কারণ আমরা জানি যে রানাঘাটে গেদে লুকারের যে ঘটনাটা ঘটেছিল, দিবাংশু সেও একটা ভিডিও করেছিল। আমার এই ভিডিও দেখার পরে আমি মনে করব দিবাংশু একটা ভিডিও করুক, কারণ আমাদের সনাতন ধর্মের পরে আঘাত এসেছে। আর নাম না বলে দরকার নেই, এক বাবা সাহেব যে ভিডিও করেছিল, আমি তার উদ্দেশ্য আমি প্রশ্ন ছুড়ে দিচ্ছি, দেখবেন আমার স্ক্রিনে দেওয়া আছে ছবিগুলো, দেখে নেবেন। আমি চাইবো এই আমাদের সনাতন ধর্মের মন্দির যেখানে ভাঙচুর হয়েছে, এরা যেন একটা ভিডিও করে যে এটা ঠিক না, এই বিষয়টা উনিরা যেন মাথা তুলে নেয়। কারণ আমরা হিন্দুরা অত্যাচার হলে সবাই চুপ, কোনো জায়গায় যদি আমাদের কিঞ্চিত পরিমাণ কোনো অন্যায় থাকে সেখানে জানি আমাদের প্রতি কি অত্যাচার অনাচার আসে। চলেন কথা না বাড়িয়ে দেখে আসবো। দেবাংশুরে বলছি, দেবাংশু, তুমি এই বিষয়টা নিয়ে ক্ষমতা থাকলে একটা ভিডিও করে দেখায়ও যে সনাতন ধর্মের পরে অত্যাচার এটা ঠিক হচ্ছে না, তাহলে বুঝবো যে তুমি একজন সনাতন ধর্মকে রক্ষা করার জন্য তুমি এই ভিডিওটা করছো। চলেন কথা না বাড়িয়ে দেখা যাক ভিডিওটা।
এসে অসংখ্যভাবে ভগবানের উপর নির্যাতন করেছে, করে ঠাকুরের সব মানে পুড়িয়ে দিয়েছে। আর পুলিশ এসছে, পুলিশ এসে ইনকোয়ারি করার জন্য যে ঠাকুরগুলো পুড়ে পুড়ে গেছে সেগুলো না দেখে ওনারা না কোনো ভেরিফাই করে ওনারা আগে ক্রিমিনালটা ওখানটা ছিল তাকে নিয়ে গাড়িতে তোলার জন্য খুব ব্যস্ত, পুলিশ খুব ব্যস্ত, ঠিক আছে, খুব ব্যস্ত হয়ে গেছে যাতে নিয়ে চলে যাবে। আপনারা যদি মানে প্রুফ চান আমার ফোনে আছে যে পুলিশ নিয়ে চলে যাচ্ছিল ক্রিমিনালটাকে আমাদের বিরুদ্ধে দিয়ে, এখনও পুলিশ ওখানে দাঁড়িয়ে আছে। আবার পুলিশ এসে বলছে যে ওখানটায় ওগুলো পরিষ্কার করে দেওয়ার জন্য। এটা তো কোনো জনসাধারণের জন্য নয়, এটা তো আমাদের মন্দির, পাড়ার মন্দির, এটা তো কোনো মানে কোনো অভিযোগ কাদের বিরুদ্ধে সেটা তো পুলিশ বের করবে, আমরা কি করে বুঝবো? আপনারা বলুন, আমরা কি করে? আমরা সাধারণ মানুষ, ছোট মানুষ,
তার উপরে অনেক মাথা আছে, সেই মাথাটার মেন মাথাকে আমরা খুঁজতে চাই, জানতে চাই সেই মাথাটার মেন মাথাকে।
আমাদের বারবার থানা থেকে ফোন করা হচ্ছে যে আমরা যেন পাড়া থেকে সবাই গিয়ে থানাতে যাই।
সে মন্দির হয়েছে কালকে ঘরে ঘরে
তাহলে আমরা কি কোনো দোষ করেছি? আমাদের উপর নির্যাতন হয়েছে, আমরা কি কোনো দোষ করেছি? আমরা কি অন্যায় করেছি যে আমরা থানা থেকে চলে যাব? আমরা হিন্দু, তাহলে আমাদের এটাই আমাদের ইয়ে, এটাই আমাদের ভুল।
ঘর বাড়ি করে দিতে চাইছে,
আমরা হিন্দু ধর্ম, আমরা সনাতন ধর্ম, যে আমাদের হ্যাঁ হিন্দু হয়েই আমাদের ভুল হয়েছে,
হিন্দুটা হয়েই আমাদের ভুল, হিন্দু হয়েই ভুল। আমার হাজবেন্ড যখন ধরে কুস্তো কুস্তি করে তাকে একলাই ধরেছে ভোরবেলা, কেউ ছিল না তখন, ও ছিল আর আমি ছিলাম, কোনো রকমভাবে তাকে বাঁধি, কিন্তু পুলিশ এসে কোনো মন্দিরের দিকে কিচ্ছু দেখলো না, কিচ্ছু দেখলো না, একে ওনাকে ছাড়ানোর জন্য এ করছে। পুলিশ ড্রিঙ্কও করেছিল, পুলিশ ড্রিঙ্কও করেছিল, আমরা মদের গন্ধও পাচ্ছিলাম, অনেক কুস্তো কুস্তি করে আমরা ওনাকে ধরি, ঠিক আছে, ছাড়াই। তারপরে আইসি আসে, আইসিও এসে আমাদের, তারপর লেডিস ফোর্স আসে। আমরা কি কোনো অপরাধ করেছি? হিন্দুটা হওয়াটাই কি অপরাধ? অপরাধ কি? সনাতন ধর্মটাই হওয়ার অপরাধ? হ্যাঁ, আজকে আমার হাজবেন্ড
ফোর্স এসেছিল আমাদের মারার জন্য, লেডিস পুলিশ এসেছিল, আমরা একবার তাড়িয়ে দিয়েছি, আবার ফের পুলিশ এসেছিল আমাদেরকে মারার জন্য, অ্যাটাক করার জন্য আমাদের উপরে। আমাদের হ্যাঁ পুলিশ এসেছিল, লেডিস পুলিশ। আমরা লেডিস হয়ে সবাইকে এ করছি বলে ওই জন্য পুলিশদেরকে বলছি বলে ওনাদের সাথে ভালো ব্যবহার করেছি, ওনাদের সাথে কোনো বাজে ব্যবহার। এখন আমরা চাইছি দোষীর শাস্তি চাই।
এই জেহাদিদের আড়াল করা হচ্ছে কেন? পুলিশ তুমি জবাব।
দিদি, আজকের ঘটনা নিয়ে মানে রাস্তায় বসে বিক্ষোভ দেখাতে হচ্ছে কেন?
আজকে সকালবেলায়, আজকে 7ই মার্চ 2025, সকাল 5টা 5:30 নাগাদ কলকাতা শহর থেকে কয়েক কিলোমিটার দূরে বারুইপুর পূর্ব বিধানসভায় রামনগর বলে একটি ছোট্ট গ্রাম পঞ্চায়েত, সেখানে মা শীতলার মন্দিরে জিহাদিরা ঢুকে মা শীতলার মন্দিরকে ভাঙচুর করেছে, মন্দিরে আগুন জ্বালিয়ে দিয়েছে। কি অবাক না? আমরা
অবাকের কিছু নেই, কারণ ওটা তো শাসক দলের সেকেন্ড কমান্ডের এলাকা। এটা বারুইপুরে হতে পারে, হওয়াটা অসম্ভব কিছু নয়। কারণ আমরা জানি যে আমাদের প্রতি যে অন্যায় অত্যাচার হচ্ছে সেটা আমরাও দেখে যাচ্ছি চোখ বন্ধ করে। আমরা সনাতন ধর্ম একদম অপকর্ম করি না, অপকর্মের সঙ্গে সাথ দিই না, কিন্তু আমার ধর্মের পরে যারা অত্যাচার অনাচার করছে তাদেরও আমরা হয়তো রেয়াত করব না। কারণ আমরা সনাতনীরা যে এক হচ্ছি এটাই বাস্তব প্রমাণ। কারণ ওই এলাকার যে মায়েরা যে কথাগুলো বললো, কত বড় ভয়ঙ্কর কথা, যে পুলিশ নাকি মদ খেয়েছিল, আড়াল করতে চেয়েছিল। আমিও পুলিশ প্রশাসনের কাছে প্রশ্ন করে গেলাম যে আপনারা যদি আইনের শাসক হন তাহলে এইভাবে একটা মন্দির ধ্বংস হয়ে যাওয়ার পরে আপনারা ভূমিকাটা কি ছিল, এটা বাংলার জনগণের প্রশ্ন। নমস্কার, আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. আমি সকল সনাতন ভাইদের বলবো, ভারতবর্ষে যারা সনাতন আছেন এখন, তা না হলে সনাতনের অস্তিত্ব আগামী দিনে বিপন্ন হতে চলেছে। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন।